জয়নগরের পর জঙ্গিপুর, ৫৯ দিনে দোষী সাব্যস্ত আদালতের। ধর্ষণ করে খুনের অভিযোগে ধৃতরা দোষী প্রমাণিত হওয়ায় প্রশংসিত পুলিশের ভূমিকা।
জয়নগরের পর এবার মুর্শিদাবাদ। মাত্র ৫৯ দিনের মাথায় ফারাক্কাতে এক শিশুকন্যাকে অপহরণ করে ধর্ষণ করার পর খুনের ঘটনায় দুজনকেই দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর আদালত। বৃহস্পতিবার সরকারি পক্ষের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, ফারাক্কার শিশুকন্যাকে ধর্ষণ করে খুন কাণ্ডে দীনবন্ধু হালদার ও শুভ হালদারকে দোষী সাব্যস্ত করেছে জঙ্গিপুর আদালত। জানা গেছে, দুর্গাপুজোতে দাদুর বাড়িতে বেড়াতে গিয়েছিল বছর ৯-এর শিশুকন্যা। সেখানে গিয়েই যৌন নির্যাতন করে খুনের ঘটনা ঘটে। অভিযুক্তদের গ্রেপ্তারের পর শুরু হয় বিচার প্রক্রিয়া। এদিন দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল জঙ্গিপুর মহকুমা আদালত। চার্জশিট পেশের ৫৯ দিনের মাথায় গণধর্ষণ ও খুনের ঘটনায় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ধৃত দুই অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদারকে দোষী সাব্যস্ত করা হয়। জঙ্গিপুর মহকুমা আদালতের বিচারক অমিতাভ মুখার্জির এজলাসে শুনানি প্রক্রিয়া শেষে তাদের দোষী সাব্যস্ত করেন এদিন। উল্লেখ্য, চলতি বছরের গত ১৩ই অক্টোবর ফারাক্কাতে দাদুর বাড়ির সামনে খেলা করার সময় হঠাৎই নিখোঁজ হয়ে যায় বছর ৯-এর ওই নাবালিকা। প্রায় ৩ ঘণ্টা বাদে প্রতিবেশী মাছ ব্যবসায়ী দীনবন্ধু হালদারের বাড়ি থেকে উদ্ধার হয় বস্তাবন্দি মৃতদেহ। নাবালিকার মৃতদেহ উদ্ধারের পর উত্তেজিত জনতা দীনবন্ধু হালদারকে মারধর করে। হাসপাতালে দুদিন চিকিৎসাধীন থাকার পর ফারাক্কা থানার পুলিশ দীনবন্ধুকে গ্রেপ্তার করে। খুন, তথ্য প্রমাণ লোপাট, পাশাপাশি পক্সো আইনের ৬ নম্বর ধারায় অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। দীনবন্ধুকে হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, নাবালিকা খুনের ঘটনায় শুভ হালদার নামে আরও এক যুবক জড়িত রয়েছে। ১৯শে অক্টোবর পুলিশ শুভ হালদারকেও তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। ধৃত শুভর বিরুদ্ধেও একই ধারায় মামলা রুজু করে পুলিশ। নাবালিকাকে খুন ও তার উপর যৌন নির্যাতন চালাতে দীনবন্ধুকে সাহায্য করেছিল শুভ, এমনটাই অভিযোগ। শিশুকন্যাকে নির্যাতন, খুন কাণ্ডে এক পর্যায়ে আন্দোলন বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ফারাক্কা। এই খুনের মামলায় যুক্ত দুই অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়ে চার্জশিট পেশ করা হয় ফারাক্কা থানা পুলিশের পক্ষ থেকে। দ্রুততার সাথে মামলার শুনানি শেষে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করায় পুলিশ প্রশাসনের ভূমিকারও প্রশংসা করেছেন সকলেই। এ বিষয়ে সরকারি আইনজীবী আরও বলেন,
ঘরটার ভেতরটা অন্ধকার ছিল, ভেতরে ঢুকতে দেয়নি। থার্ডবারে এবার যখন সবাই মিলে আসে তখন দরজা যখন খুব চাপড়ানো হয় তখন বাধ্য হয় দরজা খুলতে, চাবি দিয়েছিল, দরজা খোলে। খোলার পর ভেতরে ঢুকে যখন আলো জ্বালানো হয় তারপর দেখা যায় যে আলনার নিচে একজন মহিলা ছিলেন, তিনি খুব স্ট্রং উইটনেস আমাদের মামলায়, খুব সাহস করে উনি সাক্ষী দিতে এসেছিলেন। তিনি নিজে একজন প্রেগনেন্ট মহিলা এবং তিনি সেই অবস্থাতেই ওই হলুদ রঙের প্লাস্টিকটি উল্টে দেয় এবং সেখান থেকে ওই মেয়েটির জড়ানো দেহ বেরিয়ে আসে এবং তারপর দেখা যায় যে মুখে কাপড় গোজা অবস্থায় এবং পোস্টমর্টমের সময় প্রচুর ইনজুরি পাওয়া গেছে। এবং ওই আমি এভিডেন্সে নিয়েছি যে ওকে যখন মারা হয় তখন ওর মাথাটা ওই মেঝের ওপরে ঠুকে দেওয়া হয় বারবার করে, ওর মাথায় সিরিয়াস ইনজুরি আছে। এবং তারপরে ওর পিও থেকে যে মাটি পাওয়া যায় এবং বিভিন্ন যে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু আমাদের এভিডেন্সে অনেক কাজে লাগে। আমাদের এখানে ফরেন্সিক এভিডেন্সের মধ্যে ডিএনএ ম্যাচ হয়েছে একজন ভিকটিমের ডাইরেক্টলি তার ওই পিও থেকে একটা কাপড়ের টুকরো পাওয়া যায়, যেখানে ভিকটিমের এবং আসামির ডিএনএ পাওয়া যায়, মানে আসামির সিমেন্সের এবং ভিকটিমের ব্লাডের। এছাড়া প্রাইভেট পার্টের মানে ওর জামা কাপড়ের পার্ট থেকেও আমরা ব্লাড পেয়েছি। থ্রু আউট the জিনিসের মধ্যে ব্লাড পাওয়া যায়। কিডন্যাপিং, অ্যাবডাকশনস এবং কিডন্যাপিং এবং তার সঙ্গে মার্ডার, রেপ, গ্যাং রেপ, এই ধরনের এই সেকশনগুলো এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে চার্জ ফ্রেম হয়। আজকে ৫৯ দিনের মাথায় এদেরকে দুজনকেই দোষী সাব্যস্ত করা হলো। কিডন্যাপিংয়ের অফেন্সটা শুধুমাত্র দীনবন্ধুর ক্ষেত্রে, বাকি সমস্ত অফেন্সগুলো দুজনের ওপর ইকুয়ালি অ্যাপ্লিকেবল হয়েছে। কালকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং আছে, চার্জ ফ্রেম হয়েছে, তার মধ্যে 4টে সেকশনের ম্যাক্সিমাম পানিশমেন্ট হচ্ছে death sentence.
Bureau report, news no man's land, Farakka.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।